পড়ো। এই যে নে। কে মেরেছে কে বকেছে?
কে মেরেছে কে বকেছে?
কে দিয়েছে গাল? এই এনে হেন তো।
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে।
তাই তো খোকন রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খাই নাই কাল।
হ্যাঁ, আবার পড়ো। কে মেরেছে কে বকেছে?
কে মেরেছে কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে।
তাই তো খোকন রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খাই নাই কাল।
হ্যাঁ। কে মেরেছে কে বকেছে?
কে মেরেছে কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে।
তাই তো খোকন রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খাই নাই কাল।
নগুলটা এনে দাও, এনে দাও, এইভাবে ধরো, এইভাবে ধরছো, এই এনে দেবে। কে মেরেছে কে বকেছে?
কে মেরেছে কে বকেছে?
নিচে দাও। কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে।
তাই তো খোকন রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খাই নাই কাল।
আবার পড়ো। কে মেরেছে কে বকেছে?
কে মেরেছে কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে।
তাই তো খোকন রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খাই নাই কাল।
কে মেরেছে কে বকেছে?
কে মেরেছে কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে।
তাই তো খোকন রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খাই নাই কাল।
আবার পড়ো। কে মেরেছে কে বকেছে?
কে মেরেছে কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে।
তাই তো খোকন রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খাই নাই কাল।
কে মেরেছে কে বকেছে?
কে মেরেছে কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে।
তাই তো খোকন রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খাই নাই কাল।